মনে হয় এটাই ওই ডাইনি বুড়ির গুহা। ভেতরে গিয়ে দেখি তো।
বল, কে তুই? এখানে কি করতে এসেছিস?
আমি বিক্রমগড়ের রাজকুমার বিক্রমাদিত্য। আমি ডাইনি বুড়ির সঙ্গে দেখা করার জন্য এখানে এসেছি। কে তুমি আর আমার পথ কেন আটকাচ্ছ?
আমি এই গুহার দ্বাররক্ষী। যদি তুই এই গুহায় প্রবেশ করতে চাস, তবে আমার তিনটি প্রশ্নের উত্তর তোকে দিতে হবে।
বেশ, তুমি প্রশ্ন করো, আমি উত্তর দিচ্ছি।
বল দেখি, কোন সে জিনিস যা কাছে থাকলে দাম দিই না, চলে গেলে কাঁদে, কিন্তু আর ফিরে আসে না?